সেই মায়ার মধ্যে মানুষ নিজেকে আবদ্ধ রেখে অনেক সময় কি হয়, তারা আস্তে আস্তে ভীষণ রকমভাবে ডিপ্রেসড হয়ে পড়ে, ভীষণভাবে নিজের মধ্যে একটা আলাদা ক্ষতি তৈরি। এই জিনিসটাকে কাটিয়ে ওঠা কীভাবে ওঠে, সেভাবে কাটিয়ে ওঠা যায় কীভাবে, সেইটাকে মাধ্যম করে এবারে পুজোর ভাবনা চিন্তা রেখেছি আবেশ।
তো নিউ জেনারেশনকে আর আমাদের মতন জেনারেশন বা মা বাবাদের যে জেনারেশন আছে তাদেরকে সেই জিনিসগুলোর সাথে রিকানেক্ট করা, একটা টাইম জোনে নিয়ে যাওয়া, পুরোনো ফেলে আসা দিনে নিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের মেন কাজে।